কর্তৃক আয়োজিত প্রথম night short pitch cricket tournament 2025। আমরা এই মুহূর্তে সরাসরি সেমিফাইনালের ড্র চলে যাচ্ছি, যা আপনারা সবাই দেখবেন যে চারটি টিম সেমিফাইনালে ড্র হবে। সবাই আমাদের সাথে আছেন, যে চারটি টিমের অধিনায়ক সহ এবং কমিটির যে দুইজন, আতাউর রহমান সেলিম ও রমজান ভাই, তারা দুইজন আমাদের সামনেই আছেন এবং সরাসরি আমরা ড্রতে চলে যাব। ড্র অনুষ্ঠিত হবে এক্ষুনি, আমাদের সাথেই থাকুন। দেখা যাক। লটারি। ফাহিম একাদশ ও রাজারখাল ক্রিকেট ক্লাব। এবং দ্বিতীয় ম্যাচ আমরা দেখতে পারবো এখন। এবং দেখা যাক কি হয়। বাই বাই একাদশ বনাম থানা সদর সুপারস্টার ক্রিকেট ক্লাব। থানা সদর সুপারস্টার ক্রিকেট ক্লাব। আমরা এই মুহূর্তে সেমিফাইনালের ড্র শেষ করলাম, যা থানা সদর সুপারস্টার ক্রিকেট ক্লাব ও বাই বাই একাদশ ও ফাহিম একাদশ বনাম রাজারখাল ক্রিকেট ক্লাব। এবং সরাসরি জানিয়ে দেওয়া হবে যে আমাদের এই এসবিটিভিতে সরাসরি সম্প্রচার হবে এই খেলা, যা চট্টগ্রাম প্রিমিয়ার লিগের সেমিফাইনাল ম্যাচ। আপনারা সবাই চোখ রাখবেন আমাদের এসবিটিভির পর্দায়। আজকের মতো এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।